সকাল সকাল টাটকা শাকসবজি কে না চায়? আর তা যদি একটু কমে পাওয়া যায়, মানে দামে কম, তাহলে তো আর কথাই নেই। আবার ভালো মানের মুদিখানা বা দশকর্মা ভাণ্ডারের খোঁজ চাই, তাও আছে। একেবারে এক ছাতার তলায় মিলবে শাকসবজি থেকে মাছ, মাংস, মায়, মুদিখানা, দশকর্মার নানা জিনিস। তার জন্যই লোকে এক ডাকে চেনেন যদুবাবুর বাজারকে। ভবানীপুর অঞ্চলে স্যার আশুতোষ মুখোপাধ্যায় রোডের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বসে এই বাজার। কিন্তু বাজারটির এই নামকরণের পিছনে ঠিক কী কারণ লুকিয়ে আছে, তা জানতে হলে আমাদের ডুব দিতে হবে ইতিহাসের অতলে। এখন যেখানে এই বাজার, সেখানেই এককালে ছিল মস্ত একটা বাগান বাড়ি। 1774 সালে কলকাতায় প্রথম সুপ্রিম কোর্ট স্থাপিত হলে যে চারজন বিচারপতি আসেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন স্যার রবার্ট চেম্বার্স। তিনি এই বাগান বাড়ি কেনেন। পরবর্তীতে তার থেকে এই বাগান বাড়িটি কিনে নেন রানী রাসমণি। এরপর নাতি যদুনাথ সরকারের নামে তা লিখে দেন। এই যদুনাথ ছিলেন রানী রাসমণি দেবীর দ্বিতীয় কন্যা কুমারী দাসীর ছেলে। তার বাবার নাম ছিল প্যারীমোহন চৌধুরী। এই যদুনাথ সরকার প্রাথমিকভাবে তার বাড়ির চারপাশে বিক্রেতাদের জিনিসপত্র বিক্রি করতে দিতেন। একটা দুটো করে দোকান বাড়তে বাড়তে একটা সময় এই অঞ্চলটি বাজার হিসাবে প্রসিদ্ধ লাভ করে। নাম হয় Jodubabur BAZAR। আবার অনেকে একে ভুল করে যজ্ঞবাবুর বাজার বলেও ডাকেন। অন্তর্জ হয়ে যায় বর্গীর জতে। আসলে লোকমুখে এই যদুবাবুই হয়ে যান যোগুবাবু, আর বাজারের নাম হয়েছে যোগুবাবুর বাজার। বর্তমানে ভবানীপুরে আশুতোষ মুখোপাধ্যায় রোড সংলগ্ন এলাকার বিস্তীর্ণ জায়গা জুড়ে বসে এই বাজার। বাজারে বেশ কিছু অংশ ছাউনির নিচে, আবার কিছু দোকানই বসেন খোলা আকাশের নিচে। ভোর থেকে গভীর রাত অবধি শতাব্দী প্রাচীন এই বাজারে চলে বিকিকিনি। দক্ষিণ কলকাতার এই জনপ্রিয় বাজারটি ভোজনরসিক বাঙালিদের এক অতি পরিচিত আড্ডাখানাও বটে। তাহলে যারা যোগুবাবুর বাজার থেকে জিনিসপত্র কেনেন, তাদের কাছে কি এই তথ্যটি ছিল? বা যারা নাম শুনেছেন কেনেননি, তারা একবার গিয়ে ঘুরে দেখে আসতে পারেন। আজ শুনলেন Jogubabur বাজারের নামকরণের ইতিহাস। কেমন লাগলো আজকের এই পর্ব অবশ্যই আমাকে লিখে জানাবেন। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে কমেন্ট সেকশন আপনাদের জন্য খুলে রেখেছি। আর নতুন কি কি শুনতে চাইছেন সেটাও আমাকে জানাতে একদম ভুলবেন না। তাহলে আজ এখানে শেষ করি। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে আবারও ঠিক এই সময়। ততদিনের জন্য টাটা।